তিনটি কথা মনে রাখবে, যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলবে না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোকা দিও না। ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। যে যত বেশি ভালো সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্টও সহ্য করতে হয়। যদি কমে যায় ভালোবাসা, কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজ থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে রাখাটাই বড় কথা। মেয়েরা যখন কাঁদে তখন জল বের হয় চোখ থেকে, ছেলেরা কাঁদলে জলটা আসে একদম ভিতর থেকে। দোষ তো কাটার নয়, দোষ আমাদেরই, কারণ তার উপর আমরাই পা রাখি, কাঁটা তো তার নিজের জায়গাতেই আছে। সম্পর্ক শেষ হলেও শেষটা সুন্দর হোক। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলে নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। বেশিরভাগ সম্পর্ক দুটি কারণে নষ্ট হয়ে যায়, একটি জেদ, অপরটি হচ্ছে সন্দেহ। ছেলেদের জীবনটা বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবনটাই শেষ হয়ে যায়। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অতি সুস্বাদু এবং মিষ্টি। রব সবাইকে সব কিছু দেয় না, কাউকে দিয়ে পরীক্ষা ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। কথাটা তেতো হলেও সত্য, চেহারা সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিনই কেউই তাকে সহ্য করতে পারে না। গাছের জীবন লতা পাতা, মাছের জীবন পানি, ছেলের জীবন টাকা পয়সা, মেয়ের জীবন স্বামী। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আগলে ধরে জীবনের শেষ পর্যন্ত সুখে দুঃখে পাশে থেকে তাকে সান্ত্বনা দেওয়ার নামই সম্পর্ক। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মন সুন্দর তাদের কেবল ভাগ্য করেই পাওয়া যায়। অহংকার খুব ছোট একটি শব্দ, কিন্তু এই শব্দটার মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ।
কিছু মানুষ তোমাকে অনেক মূল্যায়ন করবে তার কাছে পাবার জন্য, আর যখনই তুমি তার কাছে চলে যাবে ঠিক তখন থেকে তুমি মূল্যহীন হয়ে পড়বে। এটাই দুনিয়ার বাস্তবতা। মানুষ যা পেয়ে ফেলে তার প্রতি আর গুরুত্ব থাকে না। আমার চলে যাওয়াটা যদি তোমার কাছে সুখময় হয় তাহলে আমি চলে যাব, কিন্তু যেদিন তুমি বুঝতে পারবে সেদিন ঠিকই অনুতাপ করবে, আমায় খুঁজবে, কিন্তু আফসোস সেদিন তুমি আর এই আমিটাকে খুঁজে পাবে না। যে থাকার তাকে কুঁড়ে ঘরে রাখলেও থেকে যাবে, আর যে না থাকার তাকে রাজমহলে রাখলেও থাকবে না। কাউকে কখনো এতখানি গুরুত্ব দিতে নেই যে সে ছেড়ে গেলে নিজের জীবনের চলার গতি থেমে যায়। কিছু কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমারেখায় অবস্থান করি, তখন আমরা একই সঙ্গে দেখতে পাই ও পাই না, বুঝতে পারি ও পারি না, অনুভব করতে পারি ও পারি না। সে বড় রহস্যময়। হাত ছেড়েছে যারা শিখিয়েছে তারা সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকে নিজে ভালো রাখতে হয়। আমি ততটাই খারাপ আছি যতটা খারাপ থাকলে তোমাকে আর ভোলা যায় না। তুমি ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। প্রতি রাতে তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করালে ও ফাঁসিটা কিন্তু আমারই হয়। আমার জীবনের আদালতে আসামির মুক্তি পেলেও অথচ সাক্ষ্য পেলেও যাবজ্জীবন কারাদণ্ড। সব আশা পূরণ হয় না, সব সত্যি সব স্বপ্ন সত্যি হয় না, কিন্তু কিছু স্বপ্ন অসমাপ্ত থেকে যায়, কিছু মানুষ অবহেলায় হারিয়ে যায়। যে মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে তাকে তোমার জন্য নির্ধারণ করা হয় নাই বলে চলে গেছে, আর যেটা তোমার জন্য নির্ধারিত আছে তা তোমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, তুমি যার সাথে যেমন ব্যবহার করবে সেটা তোমার কাছে ফিডব্যাক হয়ে আসবে, শুধু সময়ের অপেক্ষা। পৃথিবীতে কিছু মানুষ আছে তারা কখনো ভাবে না যে তাদের কৃতকর্মের ফল না পাওয়া পর্যন্ত তাদের মৃত্যু হবে না। অতীতে তারা যা যা করেছে এবং বর্তমানে তারা যা যা করছে তার হিসেব কিন্তু তারা কোনো না কোনোভাবে পেয়েই যায়, কিন্তু তারা এটা কোনোভাবে বুঝতে পারছে না। আজ একটা মানুষকে কষ্ট দিয়ে কথা বললে কিন্তু সময়ের ব্যবধানে অন্য কারো কাছে তুমি অবশ্যই কষ্ট পাবে। শুধু কষ্ট নয়, তোমাকে মানসিকভাবে ভেঙে দিতে পারে। ব্যাপারটা নিশ্চয়ই আপনাদের হাস্যকর মনে হচ্ছে, কিন্তু কি জানেন, আমি নিজেও এটা বিশ্বাস করতাম না।
কিন্তু আমাকে যারা ঠকিয়েছে তারা আজ নিজেরাই ঠকেছে। আমাকে যারা জীবনের সব থেকে বড় বড় কষ্ট দিয়েছে তারা নিজেরাই পরে তাদের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছে। তবে একটু অপেক্ষা করতে হয়েছে আমার। আপনি নিজেই মিলিয়ে নিন, আপনার সাথে যারা অন্যায় করেছে তারা কোনো না কোনোভাবে ঠকেছে, অন্য কোনো নামে, অন্য কোনো ধামে। যে সম্পর্ক বিশ্বাস নেই সে ভালোবাসা মূল্যহীন। প্রতিটা দিনই মানুষকে নতুন করে বাঁচতে শেখায়। যখন দেখবে নিজেকে অনেক বড় মনে হচ্ছে, তখনই বুঝবে সূর্য পশ্চিম দিকে ডুবে যাচ্ছে, আধার ঘনিয়ে আছে, আর খুব বেশি দেরি নেই, অহংকারের পতন অনিবার্য। সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত, যা নিস্তব্ধ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। নির্দিষ্ট কারো মায়ায় জড়িয়ে গেলে পৃথিবীতে অন্য কাউকে আর ভালো লাগে না। সুখ চাওয়াটা সহজ, কিন্তু সুখ পাওয়াটা অনেক কঠিন। আবার কারো কারো ভাগ্যে সুখই থাকে না। জীবনের চাওয়াগুলো হয়তো অনেক বেশি, কিন্তু পাওয়াটা হয় খুব কম। জীবনটা খুবই ছোট, কিন্তু জীবনের গল্পটা হয় অনেক বড়। মানুষের সব করে কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, বেশি দিন থাকে না। তার থেকে বেশি স্বার্থপর হচ্ছে ভালোবাসা। সবার জীবনে সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সবসময় কাছে থাকে। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই তুমি পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। ভাঙতে পারে সবাই, গড়তে পারে কয়জনে। নিন্দার ঠাট্টা সবাই করতে পারে, কিন্তু কিভাবে ভালো করতে হবে তা কজনে বলতে পারে। আমার যখন জুতো ছিল না বলে আমি খুব কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন বুঝলাম আমি কতটা ভাগ্যবান। মেয়েদের চোখের দুই রকমের অশ্রু থাকে, একটি দুঃখের, অপরটি হচ্ছে ছলনার। যারা নিজের বুদ্ধিমত্তা দিয়ে নাক উঁচু করতে থাকে, জীবন যুদ্ধে তারা আসলে পরাজিত। কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। দু চোখ একসাথে খোলে আর একসাথে বন্ধ হয়ে যায়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও সারা জীবন একে অপরকে না দেখে।
আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ না। প্রকৃত সুখ তখনই আসে যখন তোমার কিছু কাজ অন্যের উপকারে আসে। দুর্বলরা কখনো ক্ষমা করতে পারে না, ক্ষমা হচ্ছে শক্তিমানদের গুণ। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। মন দেখে ভালোবাসা, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসো, দশজনকে নয়। ভাগ্য বলে কিছু নেই, যা আছে সেটা হলো তোমার কর্মের ফল। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার কাছে ভালোবাসা মূল্যহীন হয়ে যায়। জীবনের চাহিদাকে যত সীমিত রাখবে, তোমার জীবন তত শান্তিময় মনে হবে। আজ যাকে পেয়ে তুমি নিজেকে সুখী মনে করছো, হয়তো কাল সে তোমার দুঃখের কারণ হতে পারে। জীবনে সুখে থাকার একটাই মন্ত্র, বিশ্বাস নিজের উপর রাখো, লোকের উপর নয়। কাউকে সামান্য পরিমাণ দুঃখ দিলে ওই দুঃখের সম্পূর্ণ ভাগ সৃষ্টিকর্তা তোমাকে ফিরিয়ে দেবেন, সে আজ হোক বা কাল। চিরন্তন কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, অতি অহংকার মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। সবসময় নিজেকে সুখী ভাবুন, কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করবেন না, কারণ কারো কাছে কিছু প্রত্যাশা করাটা দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়ার নামই বোধহয় জীবন। কেউ কখনোই কারো মনের মতন হয়ে উঠতে পারে না, কারণ মানুষ যতদিন অন্যের ইচ্ছে মতো চলবে ঠিক ততদিন পর্যন্ত সে সবার কাছে ভালো থাকবে, কিন্তু যখনই কিছুটা স্বাধীনভাবে চলার চেষ্টা করবে তখনই সে সবার নজরে খারাপ হয়ে উঠবে। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও অনেক বেশি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। অবহেলার শহরে পরিপূর্ণ ভালোবাসা চাওয়াটা তোমাকে চাওয়ার মতোই অর্থহীন।
যার জন্য তুমি সব কিছু অনায়াসে সহ্য করবে, যার জন্য তোমার নিজস্ব চাহিদাগুলো তুচ্ছ মনে হবে, যার জন্য পৃথিবীর সব কষ্টগুলো মেনে নিতে তবে হাসি মুখে রাজি হয়ে যাবে, যে মানুষটাই যখন তোমাকে অবহেলা উপহার দেবে সেটাই কেবল চলে যায় সহ্যের বাইরে। যদি আপনার কাছে কিছু বলতে চায় তবে মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনুন। কিছু দিতে পারেন আর না পারেন, আপনার আন্তরিকতায় তার হৃদয়কে স্পর্শ করবে, কারণ প্রত্যেকটি মানুষ এই ভালোবাসার কাঙ্গাল। যেখানে টাকা পয়সা, ধন দৌলত, রূপের চেয়ে মানুষ যেখানে ভালোবাসা পায় সেদিকে ছুটে পালায়। এই ভালোবাসা আন্তরিকতার সাথে একটু সহানুভূতি, একটু যত্ন, একটু সময় দেওয়া প্রত্যেকটা সম্পর্কের মূল মন্ত্র। পুরুষের এক চোখে প্রিয়তমা, দ্বিতীয় চোখে পরিবার, তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখবার। কেউ যদি তোমায় দেখে হিংসা করে তবে তার উপর রাগ না করে বরং তাকে মনে মনে ধন্যবাদ দাও, কারণ সে বুঝেছে তুমি আর তুমি তার থেকে কতটা এগিয়ে আছো। সম্পর্কে বিশ্বাস হচ্ছে অক্সিজেনের মতো। অক্সিজেন ছাড়া যেমন মানুষ বাঁচে না, ঠিক তেমনি বিশ্বাস ছাড়া কখনোই সম্পর্ক বাঁচে না। যদি আপনি কারো ক্ষতি করেন তার জন্য একদিন আপনাকে শাস্তি পেতেই হবে। উদাহরণ, গাছের ফল দেখলো চোখে, ফলটা ভাঙলো হাতে, ফলটা খেলে মুখে, ফলটা রাখলো আবার পেটে। গাছের মালিক যখন দেখলো তখন লাঠি পড়লো পিঠে আর পানি আসলো শালা চোখে। যদি তুমি এমন কাউকে যদি তুমি এমন কাউকে খোঁজো যে তোমার জীবন পরিবর্তন করতে পারবে, তাহলে একবার আয়নার সামনে দাঁড়াও। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি নিজেই তা নিজের চোখে দেখবে। একটা নারকেলকে তুমি যতই মাটিতে মারো না কেন সেই নারকেলটা কিন্তু ফাটবে না যদি মাটিটা শক্ত না হয়। ঠিক তেমনি যতটা তুমি ভালোবাসো না কেন সে ভালোবাসা স্থায়ী হবে না যদি দুজনে ভালোবাসা না থাকে। যতটা সুনাম পেয়েছো তুমি তার থেকে বদনাম পেয়েছো বেশি। আসলে এ শহরে হৃদয় জোড়ার থেকে হৃদয় ভাঙ্গার কারিগর বেশি। সম্পর্ক এমন হোক যার উপর গর্ব করা যায়। কালকে যতটা ভরসা ছিল আজও যেন ঠিক ততটাই হয়। সম্পর্ক শুধু সুখে দুঃখে পাশে থাকা না, সম্পর্ক এমন হোক যেন কাছে না থেকেও পাশে থাকার অনুভূতি পাওয়া যায়।
কেউ ঠকবে, কেউ মন ভেঙে দেবে, কেউ ভালোবাসা বন্ধ করে দেবে, কিছুই মন মতো হবে না। খুব খারাপ লাগবে, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, কান্না আসবে, তবুও ভেঙে পড়া চলবে না। তবুও মানুষকে বলতে হবে ভালো আছি। দূরের মানুষকে বিশ্বাস করে যতটা ঠকেছি, তার চেয়ে বেশি ঠকেছি কাছের মানুষগুলোকে বিশ্বাস করে। আমরা সুন্দর মানসিকতাগুলোকে নষ্ট করে ফেলি, সব কিছুর মধ্যে মূল্য খুঁজতে নেই। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারীকে থেকে আলাদা করে দেখে, আর নারী পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। তুমি যখন যেভাবে ফিরে আসো, তোমাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য আমার নেই। তুমি আমার রক্তে মিশে গেছো, আর রক্ত কীভাবে ধুয়ে ফেলতে হয় আমি জানি না। কিছু প্রয়োজন মেটাতে চাইলে চাকরি করো, আর স্বপ্ন পূরণ করতে চাইলেও ব্যবসা করো। ভাগ্য যদি আমাদের খারাপ সময় এনে দিতে পারে, তবে ভালো সময়টা ভাগ্য এনে দিবে। তোমার শুধু অপেক্ষার সঠিক সময়। তখন বুঝবে যে তুমি সঠিক পথে আছো, যখন দেখবে পিছনে ফিরে না তাকিয়ে তুমি সামনে এগিয়ে চলছো। তোমাকে ভালোবাসি এর মানে হলো তোমার না পেলে মরে যাব না, কিন্তু তোমারে না পেলে আজীবন মেয়াদি আফসোসটা থাকবে, সেটা অন্য কেউ দূর করতে পারবে না বা অন্য কাউকে সে সুযোগও দেব না। সন্তানকে বোঝার চেয়ে যদি সমাজকে বোঝা বেশি জরুরি হয়, তাহলে সন্তান জন্ম না দিয়ে। বন্ধুরা, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। আপনার যা চাওয়ার দোয়াতে চাইতে থাকুন। সম্ভব অসম্ভব এসব মানুষ ধারণা, আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নেই। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, পঁচিশ।